দুপুরে ভাতের পাতে রুই মাছের বলকের এই রেসিপিটি দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা খুবই সহজ এবং খুবই হেলদি একটা রেসিপি করে নেব। রুই মাছ দিয়ে রুই মাছটাকে বলকে করে নেব। তা এর টেস্ট এতটাই সুন্দর ভাতে পাতে যে না খেলে বোঝা যাবে না। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকেও ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ মাখানো রুই মাছের গা, বা অনেকে দাগা বলে থাকে। এরপর দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দিচ্ছি। মাছেতে লবণ আর হলুদ মাখানোই আছে, তাও আর একটু জলের যে ঝোলটা হবে তার জন্য আরও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য হলুদ। এখন আমি এক কলেরও কম তেল দিচ্ছি, সর্ষের তেল অবশ্যই। তেলটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব। আমি সাত থেকে দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। কড়ার গায়েতেই টমেটোগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা, আর শীতকালে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে ধনে পাতা। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস রেডি রুই মাছের বলকে রান্নাটা। এবার অন্য পাত্রে তুলে নেব। মাছগুলো খুব সাবধানে তুলবার চেষ্টা করবেন, কেননা এটা ভাজা নয়, সেদ্ধ।
আচ্ছা। এই।
ওপর থেকে আরও একটু ধনে পাতা দিয়ে দিলাম। রুই মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।